আপনার জমি অন্য কোনো ব্যক্তি যদি নামজারি করে নেয়, খারিজ করে নেয় এবং খাজনা পরিশোধ করে ভোগ দখলে থাকে, তাহলে আপনি ওই সম্পত্তি কি নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে ফিরে পেতে পারেন? অবশ্যই ফিরে পেতে পারেন। এজন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমেই নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে আপনাকে আবেদন করলে চলবে না। এজন্য অবশ্যই আপনাকে মিসকেস করতে হবে অথবা সত্য ঘোষণার মামলা দায়েরের মাধ্যমে এই নামজারিটা বাতিল করতে হবে। এই নামজারিটা বাতিল করে আপনার নামে নামজারি করতে হবে, তবেই আপনি নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে দখল পুনরুদ্ধার করতে পারবেন, নতুবা এই আবেদন করলে কোনো ধরনের উপকার আপনার জন্য হবে না। আমরা আসলে মনে করি দখল নেই মানে আমি দখল নতুন আইনে চাইলেই পেয়ে যাব, কিন্তু না, নতুন আইনে দখল পেতে হলে আমার সকল ডকুমেন্টস আমার সপক্ষে থাকতে হবে। সেটা হতে পারে নামজারি, হতে পারে রেকর্ড, হতে পারে দলিল, হতে পারে খাজনার রসিদ। যে কোনো একটি দলিল আপনার সপক্ষে থাকলেই আপনি কিন্তু দখল পুনরুদ্ধারের জন্য নতুন আইনে আবেদন করলে 3 মাসের মধ্যেই দখল পুনরুদ্ধার করতে পারবেন। সেটা বহু বছরের পুরাতন বেদখল জমিও, সেটা 12 বছরের অধিককাল সময় ধরেও যদি আপনি বেদখল থাকেন, তবুও এই ধরনের বেদখলকৃত জমি আপনি দখল পুনরুদ্ধার করতে পারবেন। তবে আপনার যদি নামজারি যদি আপনার না হয়ে যে দখলে রয়েছে তার ভুলক্রমে সে যদি নামজারি করে ফেলে অন্য কোনো ভুয়া দলিল দেখিয়ে, জাল দলিল দেখিয়ে, সেক্ষেত্রে অবশ্যই আপনার উচিত হবে মিসকেসের মাধ্যমে ওই নামজারিটা বাতিল করে আপনার নামে নামজারি করা। তারপর পরিপ্রেক্ষিতে ওই নামজারি করার পর খাজনা পরিশোধ করে আপনার উচিত হবে দখল পুনরুদ্ধারের জন্য আবেদন করলে তখন আপনি অবশ্যই দখলটা পুনরুদ্ধার করতে পারবেন, নতুবা আপনি দখল পুনরুদ্ধার করতে পারবেন না। আর আপনি যদি দখল পুনরুদ্ধার করতে দেওয়ানি আদালতে যান, তাহলে কিন্তু বছরের পর বছর আপনাকে দেওয়ানি আদালতে দখল পুনরুদ্ধারের মামলায় ঘুরতে হবে। এক্ষেত্রে কিন্তু আপনারা অনেকেই হয়তো জানেন যে দখল পুনরুদ্ধারের জন্য দেওয়ানি আদালতে যে মামলা করা হয় তার কোর্ট ফিস কিন্তু অনেক বেশি হয়। বিশেষ করে ঢাকা জজ কোর্টের যে মামলাগুলো হয় সেই মামলাগুলোই কোর্ট ফিস কিন্তু অনেক বেশি গুনতে হয়, কারণ ঢাকার মধ্যকার জমিগুলোর মূল্য কিন্তু অনেক বেশি হয়, যার পরিপ্রেক্ষিতে অনেক সময় 50,000 40,000 কোর্ট ফি আমাদেরকে গুনতে হয়। এজন্য আমরা দখল পুনরুদ্ধারের জন্য নতুন ভূমি আইনটাকেই প্রাধান্য দেব, আমরা দেওয়ানি আদালতে দখল পুনরুদ্ধারের জন্য মামলা করব না। এই যে আমরা দেওয়ানি আদালতে দখল পুনরুদ্ধারের জন্য মামলা করব না, নতুন আইনে যাব, এই নতুন আইনে যাইতে হলে আমাদের যে কাগজপত্র সঠিক নেই, যেমন নামজারি আমার নামে নেই, ভুলক্রমে অন্য কেউ করে নিল, অথবা রেকর্ডটাই আমার নামে নেই, পূর্বের রেকর্ডগুলো আমার পূর্বপুরুষের নামে আছে বা আমার নামে আছে, কিন্তু সর্বশেষ রেকর্ডটা আমার নামে নেই, তাহলেও কিন্তু আমি নতুন আইনে রেমেডি পাবো না। এক্ষেত্রে অবশ্যই আমাকে কি করতে হবে, রেকর্ড সংশোধনের জন্য ঘোষণামূলক মামলা দায়ের করতে হবে। আপনারা একটা বিষয় জেনে রাখবেন যে রেকর্ড সংশোধন কিন্তু ঘোষণামূলক মামলায় করা যায় না। রেকর্ড সংশোধন করার ওয়ে হচ্ছে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আপনার রেকর্ডটি পাবলিশ হওয়ার পরবর্তী 2 থেকে 3 বছর পর্যন্ত ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল থাকবে, সেখানে আপনি আবেদন করলে, মামলা করলে তখনই শুধুমাত্র রেকর্ড সংশোধন করতে পারবেন। আর অন্যথায় আমরা যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে যখন মামলা করার সুযোগ থাকে না, তখন যে ঘোষণামূলক মামলা দায়ের করি, ওই মামলার ডিক্রির কপিটা দিয়ে আমরা শুধু নাম জারি করতে পারবো, রেকর্ড সংশোধন করতে পারবো না। আর নামজারি করতে পারলেও ওই নামজারিটাই হবে রেকর্ড সংশোধনের একটা ধাপ। সুতরাং আপনারা যারা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করার নির্দিষ্ট সময়ের মধ্যে রেকর্ড সংশোধন করতে পারেননি, তারা অবশ্যই ঘোষণামূলক মোকদ্দমা দায়েরের মাধ্যমে রেকর্ডটি সংশোধন করে নেবেন। পরবর্তীতে দখল উদ্ধারের জন্য নতুন ভূমি আইনে আবেদন করলেই 3 মাসের মধ্যে দখল পুনরুদ্ধার করতে পারবেন। আমি ঢাকা জজকোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।